এই যে তোদের চালু হয়ে গেছে একটুখানি।
কি হবে?
কিরে পাকাটা কতদূর হলো?
এই তো হয়ে গেছে, বাকি আছে।
আচ্ছা, ভালো করে আর একটু বেশি করে গর্ত খোল।
এই তো গর্ত খোলা হচ্ছে, এবার উনুন তৈরি হবে।
বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। তো আজকে আমাদের গ্রামের মহিলারা মিলে সবাই মিলে পিকনিক করবো একটা।
হ্যাঁ
আর আমার তো রান্নাঘর ছোট উনুন, ওদের হবে না বড় কড়া বসালে, তাই এখানে আজকে ইট দিয়ে কাদা দিয়ে ভালো করে আমরা বড় উনুন করব। আর তোমরা দেখতে থাকো উনুনটা কিভাবে আমরা মেয়েরা মিলে করি। আর ওরা সব এখন এলুনি এখনো।
শক্ত করে করে নে। দিদি কি ভাবছে কেন
দিদি কি ভাবছে? তুই শুধু একটু হেল্প করে দে না।
জানে আমার পায়ে কাদা আছে, আমি আর করবো নি।
আচ্ছা, তো দিদি আজকে করবে। তা বন্ধুরা আমরা এখন ইট দিয়ে উনুনটা করব, বড় উনুন। তা তোমরা দেখতে থাকবে কিভাবে উনুনটা করি।
জানে না কি পাগলা পাগলা পাগল।
তাই
স্কুল করবে,
স্কুল বসবে? তা ভালো গল্প। ননির দে, ননির দে।
পায়ে পড়বে না তো?
না না, পায়ে পড়বে না।
ওই সে মালটা দিয়ে ইয়ে করে দিয়ে চলে গেল।
কত নিয়ে এলি সোনাল ডাক তো, ননি সোনাল ডাক।
যাকে যাকে উঠলো উঠে মতো কাজ করতে হবে, আবার বাইক করতে
আমি বয়ে দিচ্ছি না না তা কি হয়েছে? আমি বয়ে দিলাম। পায়ে কেমন লাগলো তুলে দিচ্ছি।
সে রান্না করতে যে বেলা হবে।
বেলা তো হয়, বেলা হয় না, এই পাকাটা কালি দিয়ে ইয়ে করলে টিনে যেত।
হ্যাঁ, এই ছাতা নিয়ে যাবি। বন্ধুরা আমাদের পাকা তৈরি করা হয়ে গিয়েছে, আর আমরা সবাই মিলে চান করে ফ্রেশ হয়ে চলে আসছি। তোমরা দেখতে থাকো।
দিদি খাবে বলছি।
মাংস ঠিক আছে,
বন্ধুরা আমরা চান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। এখানে সব মেয়েরা আছে, আরো মেয়েরাও আসবে। আর আমি এখন পেঁয়াজ কাটছি। আর মাংসটা ভালো করে ধুয়ে নে, যেন লোম টোম থাকে না। পিকনিকের recipe হচ্ছে মাংস হবে আলু দিয়ে, আর মুসুরি ডাল ঘন্ট আর আলু ভাজা,
পাঁপড় ভাজা,
পাঁপড় ভাজা। হ্যাঁ পাঁপড় ভাজা আছে।
আর এখনো আছে মেয়েরা বাকি, সব আসবে।
অনেক মেয়ে, অনেক মেয়ে, পাড়া অনেক মেয়ে।
হুম,
25
হ্যাঁ 20-25 জন হবে।
শেষ পর্যন্ত দেখতে থাকুন আমাদের পিকনিক।
এখান
কিনবে কে তো?
ধরে ধরে ভেঙে নাও।
এই ইয়ে চাল দেওয়া নাকি কোড়া ইয়েতে জল কোড়া জল।
এই চাল এখন দিন দেখি না, একটা কথা বলি।
আগে ভাত হবে তো।
এখন
বাজারে কিছু ঠাকুমা এসে মা
ছাড়িয়ে দিচ্ছি,
গোল করে দেবো আলু ভাজা, গোল গোল করে দেবো তো?
সেটা তোরা কি করে করবি তোরা জানি, যেটা
গোল গোল করে দিলে তাড়াতাড়ি ভালো হবে।
হাঁড়ি কালি তুলতে মাথা খারাপ হয়ে যাবে।
ভালো।
কালি নতুন হাঁড়ি, কালি হাঁড়ি রে, আমাদের একটা কালি হাঁড়ি আছে বড়।
এই গোল গোল আলু কেটে দিচ্ছি।
আলু ভাজা কই কই আলুগুলো আমার কাছে দিয়ে দাও।
তোমরা দুজনেই কাটো, আমি ছাড়িয়ে দিচ্ছি।
স্পেশাল আলু ভাজা কাটা হচ্ছে, আর খাওয়া হবে ভালো, মজা হবে ভালো।
হুম,
তোমরা খালি দেখুন কেন কুটছি ভালোভাবে, কাটাকুটি হচ্ছে দেখো।
তার মধ্যে আলু ভাজা দাও দেখি। তোমরা এই ভিডিও ফিডিও করতে যে এই সময় লাগবে লাগবে এই এগুলো সব।
আর জল বেশি করে দিই।
মনে তাহলে মরে বলবি আর নাম মরে তাহলে বলবি যাবে
বন্ধুরা মাংসগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি এখন।
মনে বলবো
ডাকতে গিয়ে আপনার সারা করতে বুঝতে
কি সারা করছে মা? আচ্ছা তোমার নাম ধরে ডাকবো ওরা।
আর আমি মরে গেলে নাম আছে।
আলু পাঁচশো এখন থেকে নে।
বন্ধুরা আমি এখন আদাটা বেটে নিচ্ছি।
ঝোলের আলু দিয়ে বাদ বাকি ভাজা ছিল।
তবু আমার দুটো চারটে ভেঙে দিতে হবে।
সে 50-60 পিস করে দাও।
সে আমি
মাংস না।
আমার শিলটা কিন্তু হেভি হয়েছে। শিল লাগিয়েছি
বন্ধুরা এই টমেটো কাটছি গোল গোল
এই এই
একদম বাজে মেয়েছিলে।
করে, দেখতে ভালো লাগছে, দেখতে ভালো লাগবে।
এই ও
চাল কি মাটির মতো দিয়ে উঠে ফেলে দিচ্ছে মা।
হ্যাঁ মা, আমি এটা দুটো মেয়ে থাকে
বন্ধুরা, এই মাংসের আলু কাটছি, করে আলু 4 পিস হচ্ছে।
হয়ে যাবে।
এবার জলটা কাটিনি, কিন্তু ওটা তাহলে মাংস বসে যাবে।
হয়ে গেলে জল নিতে।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, আমার আদা বাটা হয়ে গিয়েছে, এখানে তুলে নেব।
এই পাকাটা জেলে দি দে কাকি,
বড় বাগাটা, ওটা মাংস বসাবো।
মাংসটা আগে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে মাংসটা।
আর এই পাকাটা ডাল টাল হোক না ওটা।
আর এইটা আলু এটা ডালটা সিদ্ধ হোক না,
আর নাও করো,
হ্যাঁ
তুই জেলে দাও, পাকা জেলে দাও। এ কড়াটা দে, করে আবার তুই আলু ছিলি কেন?
দাও দাও ওটা।
খালি আর আসতে দুটো একটা জিনিস
এই আরেকটা
আর রসুনটা বেটে নেবো।
আনলে তো খাতে খুব কাজে লাগবে। গামলি নেবে, গামলি নেবে একটা ওই গামলিটা কি আছে?
ওপরে কি আছে? ওই গামলাটা কি আছে?
জল ছাড়া দিয়ে করে জল দিতে আছে।
এইগুলো কেটে না, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
না দাঁড়াও, আলু কাটা ছোট তো, আলুর ভাজাটা একটু তাহলে বেশি।
ও দিদি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হেরে
হেভি লাগছে।
ওদের নাল কুকুরের মতো লেগেছে।
আরে ভালো লাগে না।
না, ও বলি যে
মিত্র আছে যে।
এই তো ঠাম্মার দেখ, ঠাম্মাও দেখ, লাল কুকুরের মতো লেগেছে দেখ।
Heavy heavy.
24,
বন্ধুরা, রসুন বাটা হয়ে গিয়েছে, এবার মাংসটা মাখিয়ে নেবো।
30, 32, 35, 36।
হবে এইটুকু কড়া বড় কড়াই ভাজা হয়।
এই বাবা, কি বোকা সব কোথায় চলে যাচ্ছে?
বড় লোহা করে ভাজতে হবে আলুটা।
এমনি আর কোথা থেকে নেবো? এবার পাতা ছিল এটা।
বন্ধুরা, এই হলুদ দিয়ে দেবো।
আলুটা ভেজে তবে মাংসটা করা হয়। এই
ডালে কি মাছে মাথা দিবি নাকি?
কোথায় জল দাও, কোথায় জল দেবে না, কি দেবে কিছুতে?
মাছে মাথা কোথায় পাচ্ছ?
এই নীলুমা, ডালে কি মাছে মাথা দেওয়া হবে?
হ্যাঁ, মাথা মাথা দিবি, আমাদের মাথা দিবি বলো, আমাদের মাথা দিবি, কার মাথা আগে দিবি বল?
এই লঙ্কা দেবো,
মানুষের মাথা দিবি যাবে।
এই রসুন দেবো,
মাঝে মাথা কোথায় হবে বলো?
শোন না, তুই এবারে ওই পার চলে যা, গিয়ে আলুটা ভাজা আরম্ভ কর।
আদা বাটা,
আমি কেটে দিচ্ছি না, আলুটা বাকি আছে।
এই পেঁয়াজ কুচি দেবো অল্প,
এই নাও, এই নাও, এই নাও, ভাজো ভাজো, কাটো।
মাথাটা লুয়ানো কাজ
আরে কাটো না, এই নাও, এবার কাটো, কাটে কাটে
লবণ দেবো।
এ তারপর একদম জল বই এনেছে না বাবা,
করে হয়ে যাবে।
এই জল ঘরে যা জল আছে হয় আনছে আনছে।
তাই এখানে নিয়ে তরকারি তো দিতে হবে না, পুকুরে জল তুই দিবি বল।
সর্ষের তেল দেবো,
এক ডাবর অন্তত নিয়ে আয়, তরকারি তো খাবো।
তুই সকালবেলা ফিরে তুই আগে দিয়ে জল নিয়ে আসতে, রোদটার সময় তার মনে হচ্ছে।
এটা ভালো করে আমি মাখিয়ে নেবো।
নরম মাটি উটি কথা নয়।
এটা ভালো করে মেখে আমি খানিকক্ষণ রেখে দেবো।
মাখানো হয়ে গেছে।
এই তেল তেল দিয়ে ভালো করে চটকা, মিচি মিচি মাখাইনি।
হ্যাঁ সব দিয়েছি।
আমি লেগ পিস খাবো।
তুমি লেগ পিস খাবে? আচ্ছা।
কটা খাবি, একটা না দুটো?
এই
আমি
লেগ পিস খাবে।
দিতে হবে তো।
বন্ধুরা ডালে জল দিচ্ছি, দেখো ডাবর ধরে।
ওদিকে ঢাল হয়ে আছে, ওদিকে বেড়ে যাবে।
না সোজা করে দিচ্ছি আমি।
কমে যাবে না?
দাও।
এই লবণ টবণ কই বললে?
একটা থালা, কচি থালা ওপরে।
ধর উনুনটা ফেলে দিচ্ছি, এদিকে আন।
আরে ওখান কেন?
হ্যাঁ এই তো এরকম লোকজন বেশিক্ষণ না থাকলে হয়।
কি দেবো বলো? থালা দিয়ে
হ্যাঁ থালায় দে। এই আলু এটা সব একবার দেবো কাকি?
বন্ধুরা এই বড় উনুন জ্বালা হয়ে গেল, এবার বড় করে মাংস হবে।
আগে আলু বাটা ভাজা হবে।
আগে আলু ভাজা হয়ে যাক, তারপর আলু মাংসের আলুটা আগে ভেজে নেওয়া হোক।
তেল ঢেলেছে।
এটা শুধু না,
তারপর অনেক কমে যাবে। সব দিয়ে দাও এখন।
আর ডামা করে হ্যাঁ এটা থাকে থাকুক গিয়ে।
থাক, লাগলে দিবি, থাকে থাক।
ইয়ে নিয়ে আসি।
দালি আছে।
এবার হয়েছে, এবার হয়েছে, একবার গরম হয়ে গেলে এবার শাক শাক করে একবার গরম হয়ে গেলে হয়।
গরম হলেও কিচ্ছু হবে না ওতে।
খুন্তি হলে ভালো হয়, এটা হচ্ছে না।
হ্যাঁ না খুন্তি আর ছোট খুন্তি।
এই তো ভালো তোলা যাচ্ছে না।
হ্যাঁ না কেন খুন্তি উঠে তোলা যাবে না?
ওই দুটো এতে ধরলে তবে যাবো হয়ে যাবে।
উনি ওখানে আওতা যাচ্ছে, চল যা।
হ্যাঁ, দুটো করে দিবি, দাঁড়া। পাপড়টা চারটে করে যদি কেটে দিতে ভালো।
তাহলে 16টা করে হয় একটা করে আমি।
এবার পাকা আর পাকাটা জ্বলেছে।
এবার জ্বললে
এবার খালি পাকা ঠেকা।
না তো উঠে যাবে। দেখবি আদা একদম পুরো গায়ে লাগবে।
কেন মাংস
লিপস্টিক উঠে যাচ্ছে তো।
মোটা বলে
এই যা না হা করে খাও।
খাবো
না, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে।
ভালো লাগে না।
ছোট লাগাস নি কেন? দাঁত খাও। হ্যাঁ আস্তে আস্তে।
খাইনি মোটে।
এই ঠোঁটা যা যা যা, আস্তে আস্তে খাবে তো।
গন্ধ মাংসটা কেরম হয়েছে। ভিতরে ইয়ে
ঠোঁট এ না দাঁত দেখা, দাঁত দে।
নুন হয়েছে তাই? নুন হয়েছে তাই মাংস?
বন্ধুরা এই মাংসের আলুটা ভেজে নিচ্ছি।
এরকম ভাবে আলুটা ভেজে নেবে।
এই জল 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 জল
জল দিইনি তো।
আরে আমি সকালবেলা আনতে বলি, তাই আমার ঘরে।
আমার টাইট কোথায় মা?
আরে আমি তো বলেছি, বলি তেলা করে ফেলে দেবো, কি হবে গোটা গোটা দেবে, তো ভিতরে কাঁচা হয়ে হয়েছে, রোদে ফেলে দিলে তোর।
ডাক্তার দেখাতে গিয়ে তুমি ক টাকা ভাড়া দেবে? আমি দেবো 5 টাকা। 1 2 3 4 5 6, এই 5। যা তুই তোর রিক্সাওয়ালা রিক্সাওয়ালা কোথায় তুমি যাবে? আমি।
বন্ধুরা সবাই কাজ করছে যে যার মতো, ওদের বাচ্চা দুটো গল্প করছে, আর মাও বসে আছে চেয়ারে, মার তো কোমর ব্যথা, আর আমি ওটি রেস্ট নিচ্ছি।
এক খোলা ভাজবে না, এখন ওইটা সব ভেজে নি, আলুটা ভেজে
আর এখন অনেক তো মেয়েরা আসতে বাকি আছে, ওরা লাস্টে আসবে, তোমরা লাস্ট পর্যন্ত পাশে থেকো, দেখো আমরা কিরকম মজাটা করি। বন্ধুরা আলু ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব।
নে তুলে নে, তুলে
হ্যাঁ তুলে নেবো, এই আলুটা তুলে নিচ্ছি।
তেল ঝরা, তেল ঝরা। হ্যাঁ হ্যাঁ,
আলু আরেকটু বাকি।
মাংস অত কিছু দেয় না,
বন্ধুরা একই তেলে গোটা গরম মশলা দিচ্ছি, জাল একটু জাল জল দাও, এই রসুন বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, অল্প করে পেঁয়াজ দিলাম কারণ মাংসটা মাখানো আছে।
জাল
ডালের জন্য কাটিয়ে রেখেছে বলছে।
মাংসটা দিয়ে দিচ্ছি,
পেঁয়াজটা ফেলে দেবে তাহলে, পেঁয়াজ লাগবে না বলতে।
সবগুলো দিয়ে দেবো। না
নুনটা যখন মাংস মাখা তখন একবার পরিমাণে নুনটা দিতে হয়।
বন্ধুরা এদিকে আমাদের আলু ভাজা হচ্ছে, একটা বড় রান্নি রান্না করছে। বন্ধুরা এই মাংসটা ভালো করে কষে দিতে হবে।
না না ওগুলো না দিলে না, না রোজ টাইমে রান্নি টাইমে দেবে না, যদি দাও তো।
বন্ধুরা মাংস কষা হয়ে গিয়েছে, এটা ধনে গুঁড়ো দেবো,
না আর সরে যা, আলু ভাজা এখন না।
এটা জিরের গুঁড়ো দেবো।
কি সব মহিলা এক্ষুনি দেখছে কেন?
এই কথা বলবি মারবে।
আর আলুটা দিয়ে দেবো, ভালো করে নেড়ে দিতে হবে।
না বলুন তো লোক মারবে, আবার খাওয়ার সময় খাবি, এখন না বলবি তো।
এই মাংস থেকে পুরো তেল ছাড় হয়ে গিয়েছে, আর খানিকক্ষণ কষে নেবো, নিয়ে অল্প করে জল দিয়ে দেবো।
বাবা রে রঙ রে
খাওয়া খাওয়া
এখানটা এসোটা উঠে দিচ্ছে না,
উঠে।
হ্যাঁ এখন তাহলে বলে 4 দিনটা বেশি ইয়ে সাড়ে দিকে বাড়ি 12 সাথে 12 সাথে রে
কোন দাও? হ্যাঁ, বড় বড়টা দিয়ে দাও।
মশলা যা পড়তেছে এক হাতে পড়তেছে, আমি খালি একটু ঝাল
আচ্ছা ঠিক আছে।
অল্পটা রেখে দেবে।
না না, ও রাখতে হবে না, ও রাখতে হবে না, ওতেই হয়ে যাবে।
আর না
হ্যাঁ হ্যাঁ।
এবার জল দিতে হবে।
জল দিচ্ছি কি কর বন্ধুরা, আমি জল দিয়েছি, মাংস কষা হয়ে গিয়েছে। নাড়ো
আবার ফুটতেছে কম বয়স মতো টাইম নেই।
বন্ধুরা, তরকারিটা আমি বড় গামলা চাপা দেবো।
এই আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকম। বড় গামলিটা ভাত রাখবে।
বড় রান্না রান্না করে সেন্ট বার হচ্ছে হেভি একদম।
হ্যাঁ, একটু মিষ্টি দিলে ভালো। হলে ভালো লাগে। হ্যাঁ, মোটা ভালো লাগে না।
তাহলে হচ্ছে 500 ডাল কাটে না।
ইয়ে হয়ে যাচ্ছে।
ইয়ে করি গরমে তো বসে যাই।
বন্ধুরা, ডাল হয়ে গিয়েছে, ডালটা ঢেলে নিচ্ছে।
ভিডিও কর দেখ।
তোর মা কাটাবে কি?
ডালের খুব সুন্দর সেন্ট বার হয়েছে।
কি হলো?
খুব সুন্দর হয়েছে। এবার তরকারিটা আমি নামিয়ে নেবো।
হ্যাঁ,
এই যে তোদের চালু হয়ে গেছে একটুখানি।
কি হবে?
আসো, আমরা বলি এই যে একসঙ্গে রান্না হবে সব।
এই বেকার এই বসে আছে।
রোজ মাছ রোজ মাছ।
দালালির ব্যবসা আছে।
জালটা হলে ভালো হতো, জাল নিয়ে আর কি করবে?
হয় কোনোদিন।
এবার সাথে সব বুঝে নেবে।
ফ্যান পড়ে আছে তো, নেট ভালো নেই।
আমি বলতেছি
আছে এখন নেটটা কি?
না, ও তো ডেট হচ্ছে তো।
কাদের?
ও তা বলছি এই এবার আর খুঁজে পাইনি তো, কোথায় রেখেছি আমি এখন মনে করতে পারি না।
এ হয়ে যাবে।
গেছে। ওই এইটা একধার থুয়ে দে না।
শুধু ইয়ে ওই মিলনদার ছেলেটা, ও সেই দিন ছিল না, ও শুধু বাদ পড়লো, ও বিচিত্রা।
কেন কি হয়েছে এখানে ফেলে? কে খাবে? এখন তো বাকি আছে তো।
আলু এক পিস উঠবে।
খাবি জানে আননি দাদা আর ইয়ে খায়নি তো।
আলু
দিচ্ছি, ও দিচ্ছি, আমি খা পাত ভরে
ভরে
খা আস্তে আস্তে।
এখানে এখানে এখানে।
বলতে হবে।
না না, গোবর দেবে কেন? কি হয়েছে?
বন্ধুরা, আমরা সবাই খেতে বসে গেছি এখন।
আর এখন হাত তুলে খেতে চায় না রে, গালে গাল বলবো গালে দাও, আপনি অভ্যেসটা সেই থেকে
এক বাস খাওয়া হয়ে গেছে, ছোট জায়গা। আর সে মেয়েরা সবাই খাচ্ছি।
না বাবা, আমার মেয়েরা সব গালে তুলে খাওয়াতে হতো, আর এখন জ্বালায় করে সব
আর তোমরা দেখো কেমন করে আমরা সব খাচ্ছি, আনন্দ করছি।
বাইরে বাইরে আছে বলে বাড়ি হলে বদমাইশি
আর তোমরা লাস্ট দেখতে থাকবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ওই পিকুটা এখনো পর্যন্ত
করবে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
খাইয়ে দিলে তবে স্কুলে যায়, এই খাইয়ে দিয়ে রেখে দিতে হবে।
হ্যাঁ কথা বলো।
ডালটা খুব সুন্দর লেগেছে।
আগে দিচ্ছি।
বন্ধুরা, রান্নি আগে খাক, খিদে পেয়েছে।
হ্যাঁ নাও।
আর দিইনি, ওদের সব দে।
তো কি দেবে দি?